নমস্কার, আমি ডক্টর তরুণ মণ্ডল। আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো পিঠ ব্যথার সমস্যা নিয়ে। পিঠ ব্যথা একটা মারাত্মক ধরনের রোগ। এই পিঠ ব্যথার সমস্যায় অনেকেই কষ্ট পেয়ে থাকে, অনেকেই সুস্থ হয়ে ওঠেন এই পিঠ ব্যথার সমস্যা থেকে, অনেকেই সুস্থ হতে পারেন না। দিনের পর দিন তারা এই পিঠ ব্যথায় কষ্ট পায়, কিছুতেই সুস্থ হয়ে উঠতে পারছেন না। নানা রকম ওষুধ খাচ্ছেন, নানা রকম ব্যায়াম করছেন, বিভিন্ন রকম তেল মালিশ করছেন, বিভিন্ন রকম অয়েন্টমেন্ট মালিশ করছেন, কিন্তু কিছুতেই তারা সুস্থ হতে পারছেন না। M R I, X ray, blood test বিভিন্ন রকম দিনের পর দিন করে যাচ্ছেন, হাজার হাজার টাকা নষ্ট করছেন, কিন্তু কিছুতেই সুস্থ হতে পারছেন না। আমি আজ এই পিঠ ব্যথার কারণ, লক্ষণ এবং কীভাবে এই পিঠ ব্যথার সমস্যা থেকে সুস্থ হবেন সে বিষয়ে নিয়ে আলোচনা করব। পিঠ ব্যথার ক্ষেত্রে homeopathy ওষুধ খুব কার্যকরী। এই homeopathy ওষুধ যদি লক্ষণ অনুসারে খাওয়া হয়, না লাগে কোনো ব্যায়াম, না লাগে কোনো গরম সেক বা মালিশ, না লাগে কোনো এক্স রে, এমআরআই, শুধু লক্ষণ অনুসারে যদি homeopathy ওষুধ প্রয়োগ করা হয়, সেক্ষেত্রে এই পিঠ ব্যথার মতো সমস্ত রোগ থেকে সুস্থ হওয়া সম্ভব। প্রথমে আলোচনা করব এই পিঠ ব্যথার কারণ নিয়ে। পিঠ ব্যথা একটা মারাত্মক ধরনের কষ্টদায়ক রোগ। এই রোগ সাধারণত মধ্যবয়স্ক এবং বয়স্কদের দেখা যায়, তবে কম বয়স্কদেরও এই রোগ হতে পারে। এই পিঠ ব্যথার যে কারণ, সেই কারণগুলো এখন আলোচনা করছি বা আপনাদের সামনে তুলে ধরছি। পিঠ ব্যথার প্রধান যে কারণ সেটা হলো আঘাত লাগা। যদি পিঠে কোনো কারণে আঘাত লাগে, সে পড়ে যেয়ে হোক, অ্যাক্সিডেন্ট করে হোক বা মারপিট করে হোক, যে কারণে হোক না কেন পিঠে আঘাত লাগলে সেক্ষেত্রে আমাদের পিঠে ব্যথার মতো সমস্যা সৃষ্টি হতে পারে। যদি দীর্ঘদিন ধরে কেউ দাঁড়িয়ে বা বসে কাজ করে, সেক্ষেত্রে আমাদের পিঠ ব্যথার মতো সমস্যা সৃষ্টি হয়। অনেক সময় কী হয়, শোয়ার দোষে অনেক সময় পিঠ ব্যথার সমস্যা সৃষ্টি হয়। অনেকে যখন বসে তখন কুঁজো হয়ে বসে, সেক্ষেত্রে বসার কারণেও অনেক সময় পিঠ ব্যথার সমস্যা সৃষ্টি হয়। এছাড়া অনেক রোগ যেমন ankylosing spondylitis, osteoarthritis, arthritis, uric অ্যাসিডের সমস্যা থাকলে অনেক সময় পিঠ ব্যথার মতো সমস্যা সৃষ্টি হতে পারে। অনেক সময় যদি কিডনিতে পাথর হয়, সেক্ষেত্রে অনেক সময় পিঠ ব্যথার সম্ভাবনা সৃষ্টি হয়। যদি কেউ দীর্ঘদিন ধরে অতিরিক্ত ওজন বহন করে, ধরুন অনেকে আছে কি করে যে ভারী ব্যাগ দিনের পর দিন বহন করে কিংবা দিনের পর দিন যারা মাথায় করে মাল বহন করে, সেক্ষেত্রে কী হয়, দিনের পর দিন মাল বহন করার জন্য পিঠে চাপ পড়ে, পিঠ ব্যথার মতো সমস্যা সৃষ্টি হয়। এই সমস্ত বিভিন্ন রকম কারণে আমাদের পিঠ ব্যথার সমস্যা সৃষ্টি হতে পারে। এছাড়া আরও অনেক কারণ আছে, সেগুলো আমি উল্লেখ করলাম না, প্রধান প্রধান যে কারণ সেগুলো উল্লেখ করলাম। এবার আলোচনা করব যে পিঠ ব্যথার লক্ষণ কী, কোন কোন লক্ষণ দেখা যায় পিঠ ব্যথার সমস্যা হলে। পিঠ ব্যথার সৃষ্টি হলে প্রধান যে লক্ষণ প্রকাশ পায় সেটা হলো অতিরিক্ত ব্যথা হয়। উঠতে ফিরতে, চলাফেরা করতে, হাঁটতে গেলে তার ব্যথা খুব বেশি হয়। মনে হয় যে পিঠের মধ্যে কি যেন একটা জাম মতো লেগে আছে। কোনো কিছুতেই যেন ব্যথা কমতে চায় না। গরম সেক দিলেও কমে না, ঠান্ডা সেক দিলেও কমে না, মালিশ করলেও কমে না। আবার অনেক সময় কী হয় যে ব্যথা হাঁটাচলা করলে কম পড়ে, রেস্টে বেশি হয়। অনেক সময় ব্যথা শুলে কম পড়ে, আবার অনেক সময় শুলে ব্যথা বেশি হয়। অনেকের ব্যথা সকালবেলা ঘুম তুললে ব্যথা বেশি হয়, সকালবেলা ঘুম থেকে উঠে হাঁটতে পারে না বা হাঁটাচলা করতে করতে ব্যথা আবার নর্মাল জায়গায় চলে আসে। অনেকের ব্যথা স্থানে গরম সেক দিলে কম পড়ে বা অনেকের ব্যথা স্থানে ঠান্ডা সেক দিলে কম পড়ে। অনেকের ব্যথা হলে চিৎকার করতে থাকে, ব্যথায় হাঁটাচলা করতে তার পক্ষে অসম্ভব হয়ে পড়ে। ব্যথা যখন বেশি হয় সে হাঁটতে পারে না, কিছু হাঁটা পরে যে বসে পড়ে, বসলে তার একটু আরাম হয়। অনেক সময় কী হয় যে পিঠ ব্যথা হলে সে ব্যথা অনেক সময় ঘাড়ের দিকে চলে আসে, কিংবা অনেক সময় পিঠ ব্যথা হলে সেই ব্যথা কুঁচকির দিকে বা পা দিয়ে নিচের দিকে নেমে যায়। ব্যথা সৃষ্টি হলে সে ঠিকমতো বসতে পারে না, কীভাবে বসবে সে বুঝে উঠতে পারে না। তার বসার জন্য তার কাছে খুব একটা বিরক্তিকর বা কষ্টদায়ক। এই সমস্ত বিভিন্ন রকম লক্ষণ দেখা যায় পিঠ ব্যথার সমস্যা সৃষ্টি হলে। এবার আলোচনা করব পিঠ ব্যথা থেকে সুস্থ হতে কোন কোন homeopathy ওষুধ খুব গুরুত্বপূর্ণ। দেখুন, homeopathy ওষুধ সবসময় মনে রাখবেন সিমটমস নির্ভর। সিমটমস ছাড়া কখনো homeopathy ওষুধ প্রয়োগ করা যায় না। আপনার রোগের লক্ষণের সঙ্গে যদি মেডিসিন লক্ষণ মিলে যায় সেক্ষেত্রে সেই রোগ সারতে বাধ্য, এটা আমি জোর দিয়ে বলতে পারি। কারণ আমি দিনের পর দিন নিজের চেম্বারে প্র্যাকটিস করে আসছি এবং মেডিসিন দিয়ে অসংখ্য রোগীকে সারিয়ে তুলছি। সুতরাং পিঠ ব্যথা নিয়ে অযথা চিন্তা করার কোনো কারণ নেই। একজন সঠিক চিকিৎসকের পরামর্শ মতো ওষুধটা খাবেন, তাহলে খুব সহজেই আপনি ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। অযথা এমআরআই ব্লাড টেস্ট করে কোনো টাকা নষ্ট করার কোনো প্রয়োজন নেই। শুধু homeopathy ওষুধ খেলেই এই রোগ থেকে সুস্থ হওয়া সম্ভব, এটা আমি জোর দিয়ে বলতে পারি। প্রতিনিয়ত আমার চেম্বারে এই সমস্ত রুগী আসে এবং তারা ওষুধ খান, দিব্যি সুস্থ হয়ে উঠছেন। আপনিও চিন্তা করবেন না, সুতরাং ভাববেন না যে আমি এই রোগ থেকে আর ভালো হতে পারবেন না। আপনি অবশ্যই ভালো হবেন, তবে একজন সঠিক চিকিৎসকের পরামর্শ মতো homeopathy ওষুধটা খাবেন, তাহলে ভালো হতে পারবেন। পিঠ ব্যথার ক্ষেত্রে যে সমস্ত homeopathy ওষুধ খুব কার্যকারী তার মধ্যে আমি চারটি মেডিসিন নাম বলবো। এই চারটি মেডিসিন খুব গুরুত্বপূর্ণ এবং চারটি মেডিসিন যদি লক্ষণ হিসেবে প্রয়োগ করা হয় সেক্ষেত্রে আপনি ভালো হবেন। পিঠে ব্যথার ক্ষেত্রে একটা প্রধান যে মেডিসিন সেটা আমি নাম বলছি, ওষুধটি হলো arnica montana. Arnica montana homeopathy ওষুধ খুব গুরুত্বপূর্ণ এই পিঠ ব্যথার ক্ষেত্রে। যদি কোনো কারণে পিঠে আঘাত লাগে এবং যন্ত্রণা হয়, ব্যথা হয়, উঠতে বসতে কষ্ট বেশি হয়, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই আর্নিকা। থার্টি অক্টোবর সাত দিনে দুবার পরপর চার দিন খান, দেখবেন সুস্থ হবেন এবং ভালো উঠবেন। পিঠ ব্যথার ক্ষেত্রে আরেকটা খুব গুরুত্বপূর্ণ মেডিসিন, সেটা হলো বালবারিস ভালগারিস। এবং বাম পাশে কিডনিতে পাথর হয় এবং সেক্ষেত্রে যদি পিঠ ব্যথার সমস্যা সৃষ্টি হয় খুব ভালো কাজ করবে বালবারিস ভালগারিস। থার্টি অক্টোবর সাত দিনে দুবার পরপর চার দিন খান, দেখবেন ভালো হবেন এবং সুস্থ উঠবেন। পিঠে ব্যথার ক্ষেত্রে আরেকটা খুব গুরুত্বপূর্ণ মেডিসিন আমি নাম বলছি, মেডিসিনটি হলো ব্রিয়ানি অ্যালবা। যদি কোনো কারণে পিঠে ব্যথা হয় এবং ব্যথা যদি মুভমেন্টে বেশি হয়, রেস্টে কম পড়ে, গরম সেক দিলে কম পড়ে, একটু চলাফেরা করলেই ব্যথা অস্থির হয়ে ওঠে, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে ব্রিয়ানি অ্যালবা। থার্টি অক্টোবর সাত দিনে দুবার পরপর চার দিন খেলে দেখবেন উপকার পাবেন। পিঠে ব্যথার ক্ষেত্রে আরেকটা খুব গুরুত্বপূর্ণ মেডিসিন নাম বলছি, মেডিসিনটা হলো ন্যাট্রামিউর। যে সমস্ত রোগীরা অতিরিক্ত মাত্রায় লবণ সেবন করে, অর্থাৎ খাওয়ার সময় লবণ খায়, যাদের তিতো খাওয়ার অভ্যাস খুব বেশি, যারা দীর্ঘদিন ধরে মানসিক কষ্টে ভোগ করে, যাদের রোদ্রে গেলে মাথা যন্ত্রণা করে, পায়খানা ঠিকমতো হয় না, পায়খানার কোষ্ঠকাঠিন্য দোষ থাকে এবং অনেক সময় পায়খানা করার সময় মলদ্বার দিয়ে রক্ত পড়ে, তাদের ক্ষেত্রে যদি পিঠ ব্যথার সমস্যা সৃষ্টি হয় সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই ন্যাট্রামিউর। থার্টি অক্টোবর সাত দিনে দুবার পরপর চার দিন খান, দেখবেন ভালো হবেন এবং সুস্থ উঠবেন। আমি যে মেডিসিন চারটির নাম বললাম, মেডিসিন চারটি খুব গুরুত্বপূর্ণ। মেডিসিন চারটি যদি লক্ষণ অনুসারে খান তাহলে আপনি উপকার পাবেন এবং ভালোই উঠবেন। অনেকেই আমার কাছে ফোন করেন যে ডাক্তারবাবু আপনার চেম্বারে আমি কীভাবে যাব এবং কীভাবে আপনাকে দেখাতে পারবো। দেখুন, আমার চেম্বারের phone number eight one double zero triple two triple four. আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন কিংবা এই নাম্বারে আপনারা ফোন করবেন। আমার চেম্বারে যে অ্যাসিস্ট্যান্ট আছে সে অবশ্যই আপনাকে গাইড করবে কীভাবে আপনারা আমার চেম্বারে আসবেন এবং কীভাবে আমাকে দেখাতে পারবেন। তবে ফোন করার সময় সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।